নমস্কার সবাইকে। তো আমার একটা ছোট্ট নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা এসেছি হলো ফুড প্রসেসিং ক্লাসে। তো আমরা এই তো সবাই মিলে এসেছি, এসে হলো এখানে সবাই রেডি করছি যে যার মতো আর কি। তো ম্যাম হলো আজ আমাদেরকে রসুনের আচার শেখাবেন আর কি। তো যখনই কোনো কিছু মানে আচার বানানো হয় আর কি, কোনো কিছু বলতে ম্যাম আমাদেরকে আচার বানানোই শেখান আর কি। তো উনি হলো আমাদের ম্যাম। তো আমরা হলো সবাই মিলে এদিকে এদিক ওদিক করে আর কি এক একজন এক একটা আগিয়ে দিই, আর ম্যাম হলো আচারটা তৈরি করে। তো ম্যাম হলো রসুনের আচার বানাচ্ছে আজ। তো এখানে হলো রসুনটা একজনে ছুলিয়ে নিয়ে এসেছে, ঘরের থেকে ছুলে পরিষ্কার করে একবারে নিয়ে এসে পড়েছে, কারণ রসুন ছুলতে ছুলতে তো অনেকটা টাইম লেগে যাবে ওই আর কি। তো ম্যাম হলো এখানে এখন রসুন, পেঁয়াজ, আদা এগুলো হলো ভেজে নিচ্ছে। তো আমরা housewife রা আর কি সারাদিন এই তো ঘরের কাজকর্মেই কেটে যায়, কিন্তু সারাদিন কাজকর্মের ফাঁকে মানে এই ক্লাসটা যখন করতে আসি আর কি মনটা অনেক হালকা হয়ে যায়। সবাই মিলে গল্প গুজব করি, মাঝে সাঝে এ ও আর কি ঘরের থেকে কিছু বানিয়ে নিয়ে যায়, তারপরে চা বানানো হয়, ম্যামের সাথে গল্প করে করে আমরা চা খাই, মানে বেশ ভালো লাগে। এই এগারোটা নাগাদ আসি, বারোটা সাড়ে বারোটা পর্যন্ত ক্লাস হয় আর কি। মানে আমাদের এই সময়টা আর কি বেশ ভালো লাগে। আর ম্যাম হলো আমাদের অনেক ফ্রেন্ডলি আর কি, কোনো কিছু জিজ্ঞেস করতে বা বলতে আর কি ম্যামকে মানে হেজিটেট ফিল হয় না। কেন কি ম্যাম মানে যেটাই যখনই জিজ্ঞেস করি কখনো রাগ করেন না ম্যাম আর কি, সুন্দর করে আনসারটা দিয়ে দেন, এই জন্য আর কি ম্যামকে অনেক ভালো লাগে। আর ম্যাম হলো অনেক সুন্দর করে শিখিয়ে দিয়েছেন আর কি, যে কয়টাই শিখিয়েছি আচার আর কি, আর মনে থাকবে আর কি সারা জীবন। আর প্র্যাকটিক্যালও মানে এত সুন্দর করে বুঝিয়ে করিয়ে দিয়েছেন আর কি, মানে আমাদের কোনো কিছু অসুবিধা হয়নি যে কোন আচারটা কিভাবে বানাতে হয়, কতটুকু কতটুকু মানে প্রিজার্ভেশন দিতে হয় এই আর কি। আর মানে যখনই যে কোনো আচার বানানো হয় আমরা হলো রোজ আর কি ক্লাসে আসার সময় মানে যখন আর কি প্র্যাকটিক্যাল করা হবে আর কি, সবাই ছোট ছোট কোটা নিয়ে আসি। আর যখনই এই আচারটা মানে বানানো হয় সবাই অল্প অল্প করে নিয়ে যায়, টেস্ট করি ক্লাসে, মানে বেশ মজা হয় আর কি ক্লাসটায়। সবাই মিলে অল্প অল্প করে নিয়ে যাই, অল্প অল্প টেস্ট করি। আর আচারগুলো এক একটা মানে যতটাই আচার ম্যামে আর কি বানিয়েছেন আর কি, সব এক একটা দুর্দান্ত হয়েছে, মানে খুবই টেস্ট হয়েছে। আর আরেকদিন আরেকটা দিয়েছিলাম যে জবা ফুলের একটা সিরাপ, হিবিস্কাস সিরাপ বলে দিয়েছিলাম, ওইটা তো একদম মানে কি বলবো মানে এত ভালো হয়েছিল, আমার মেয়েও খেয়ে বলছিল যে মা এটা কি বানিয়েছে, এত টেস্ট কিভাবে হয়েছে। মানে ওইটা যারা যারা ব্লগটা দেখোনি তোমরা দেখে নিতে পারো, আমার চ্যানেলে দেওয়া আছে ইউটিউব চ্যানেলে। আর যারা পেজের থেকে দেখছো পেজেও দেখে নিতে পারো। এই তো আচারটা হলো রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো হলে এই ব্লগটা হলো এইটুকুই। ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যদি ব্লগটা পেজের থেকে দেখে থাকো অবশ্যই পেজটা ফলো করে দেবে। আমার পুরো ব্লগটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching.